নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। বন্ধুরা, রাস্তার এই দিকটা সোজা চলে গেছে উত্তরভাগ বাজার। এখান থেকে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যে আপনারা উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন এবং রাস্তার এই দিকটা সোজা চলে যাচ্ছে পিয়ালি রেলওয়ে স্টেশন। আর এই পিচ রাস্তা থেকে একটি ঢালাই রাস্তা একদম জমির কাছে চলে গেছে। আজকে আপনাদের জন্য 13 কাঠার উপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। এই পিচ রাস্তা থেকে মাত্র 2 মিনিট পায়ে হেঁটে গেলেই আপনারা জমিটিতে পৌঁছে যেতে পারবেন। লোকেশানটা আপনাদেরকে বলে দিই, দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ কলোনী। আর আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। এই রাস্তা একদম জমির সামনে চলে গেছে, সামনেই রয়েছে জমি, আর এই হচ্ছে ঢালাই রাস্তা এবং এখানে আপনারা চাইলে গাড়ি নিয়ে চলে আসতে পারবেন। আর মেইন রোড থেকে কিন্তু পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের মধ্যেই আপনারা এখানে চলে আসতে পারবেন, একদম জমির সামনে। আর এই হচ্ছে ঢালাই রাস্তা, আশেপাশে খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে, অনেক ঘরবাড়ি রয়েছে আশেপাশে। ইলেকট্রিসিটি এখানে অলরেডি চলে এসেছে, ইলেকট্রিক লাইন নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা হবে না। আর এই যে রাস্তাটি দেখছেন, এটি 8 ফুটের চওড়া রাস্তা রয়েছে জমির একদম সামনে। আপনারা রাস্তা, ইলেকট্রিক সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এবারে আপনাদেরকে জমিটি দেখিয়ে দিই। এই হচ্ছে জমিটি বন্ধুরা, 13 কাঠার ওপর জমি এখানে রয়েছে। যে মেইন রোডটি আপনাদেরকে দেখালাম, ওই মেইন রোড থেকে পায়ে হেঁটে মাত্র 2 মিনিটের মধ্যেই আপনারা এই জমিটিতে পৌঁছে যেতে পারবেন। তো আপনাদেরকে এবারে সীমানাটা আমি একটু দেখিয়ে দিই। এখান থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে, ওপাশের ওই যে গাছগুলো দেখছেন ওই গাছের আল পর্যন্ত, আর ওখান থেকে জমির সীমানা ঘুরে চলে গেছে ওই যে নারকেল গাছ পর্যন্ত, প্রথম যে নারকেল গাছ ওই অবধি। আর ওখান থেকে ঘুরে চলে এসেছে এপাশের রাস্তা, আর এই রাস্তার গা বরাবর এপাশের জমির সীমানা রয়েছে। জমির সামনে 8 ফুটের চওড়া রাস্তা এবং ইলেকট্রিক পোস্টও রয়েছে, আর এখানে ইলেকট্রিক লাইন অ্যাভেলেবেল রয়েছে। তো ইলেকট্রিসিটি নিয়ে আপনাদের কোনো রকম সমস্যা থাকবে না। আশেপাশে কিন্তু অনেক ঘরবাড়ি রয়েছে। আর বন্ধুরা, এই হচ্ছে 13 কাঠার উপর সুন্দর পজিশনের এই জমিটি। সুন্দর একটি পরিবেশের মধ্যে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। এই জমিটি থেকে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই আপনারা উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন এবং সেখানে আপনারা ব্যাংক, বাজার, স্কুল, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আপনারা চাইলে বারুইপুর থেকে আসতে পারবেন। বারুইপুর থেকে অটো করে উত্তরভাগ এসে নামতে হবে এবং উত্তরভাগ থেকে পিয়ালির অটো ধরলে মাত্র 2 থেকে 2.5 মিনিটের মধ্যেই আপনারা এই জমির কাছে পৌঁছে যেতে পারবেন। আশেপাশে দেখুন অনেক ঘরবাড়িও রয়েছে। আর হ্যাঁ, আপনারা চাইলে অন্যভাবেও আসতে পারবেন, মানে আপনারা পিয়ালি রেলওয়ে স্টেশনে নামবেন, সেখান থেকে উত্তরভাগের অটো ধরবেন। পিয়ালি রেলওয়ে স্টেশন থেকে অটো করে মাত্র 10 থেকে 11 মিনিটের মধ্যে আপনারা এই জমিটিতে চলে আসতে পারবেন। আর দেখুন এখানে সামনেও অনেক ঘরবাড়ি রয়েছে এবং ইলেকট্রিক লাইনও এখানে চলে এসেছে এবং জমির আশেপাশে কিন্তু আরও অনেক ঘরবাড়ি রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা এখানে নিজের পছন্দের একটি বাড়ি বা বাগান বাড়ি বানিয়ে আপনারা কিন্তু এখানে বসবাস করতে পারবেন।
কোনো রকম সমস্যা আপনাদের এখানে হবে না। আশেপাশে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি পরিবেশ রয়েছে এবং আশেপাশে কিন্তু অনেক জমি এখানে প্রায় বিক্রয় হয়ে গেছে। তো আপনারা যারা একদম কম দামে সুন্দর পজিশনে নিজস্ব একটি জমি খুঁজছেন, এই জমিটি আপনারা একদমই হাতছাড়া করবেন না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে ১৩ কাঠা। আর এই সুন্দর পজিশনে সুন্দর একটি পরিবেশের মধ্যে এই ১৩ কাঠা সুন্দর জমিটির দাম মাত্র ১,৬০,০০০ টাকা পার কাঠা। আর বন্ধুরা আপনাদেরকে জানিয়ে দিই, এই জমিটি চাইলে আপনারা দুজনে কিনতে পারবেন, দুজনে হাফ হাফ করে এই জমিটি আপনারা চাইলে কিনতে পারবেন। তো আপনাদের যাদের এরকম একটি জমির প্রয়োজন ছিল এরকম কম দামের মধ্যে, এবং আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।